হ্যালো আসসালামু এভরিওয়ান, আমি Eiran Khan, welcome my blog. আমার যে সেট আপটা ছিল অনেকদিন যাবত খালি পড়েছিল সেট আপ, কিন্তু আমি আগে মুরগি আনছি, কোয়েল পাখি আনছি, কিন্তু এখন কিছু নাই, খালি। আর মুরগি আনছিলাম ওই সময় মুরগি টিকে নাই বৃষ্টির সময়। এখন বর্তমানে বৃষ্টি চলে কিন্তু ওরকম বৃষ্টি না। আর বন্ধুরা, আমার যে এখন বর্তমানে আমার যে নতুন পোষা পাখি আনছি ওটা হলো দেশি মুরগি। মুরগিও কিন্তু পাখি জাতের মধ্যে পড়ে। আর আমি যে দেশি মুরগিগুলো আনছি এগুলো অনেক দেশি মুরগি, অনেকগুলো জাত আছে, যেমন গলা ছিলা দেশি, নর্মাল দেশি, তারপর যে হাইব্রিড দেশি, ঝুটিওয়ালা দেশি, তারপর লম্বা লেস দেশি, লম্বা দেশি, ছোটো মানে খাটো দেশি, অনেক দেশি আছে। আমি ওই জায়গা থেকে আমার খুবই মানে খুঁজতেছিলাম যে দুটা জাত, ওই দুটা জাতই পাইছি, আপনাদেরকে দেখাবো। তার আগে আমি বলি, আমার চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আর মুরগি যখন আনছিলাম আমি কালকে আনার সাথে সাথে আমি ড্রয়িং রুমে ছেড়ে দিচ্ছি, দেখতেছিলাম চঞ্চলটা কেমন। এই মানে আমার হাত থেকে দড়িটা খুলে ছেড়ে দিচ্ছি। আপনারা দেখতেছেন স্ক্রিনে ওরা চঞ্চল কিন্তু ওরকম না, যেরকম চঞ্চল থাকার কথা কিন্তু ওরকম চঞ্চল না। তারপর আমি ওদেরকে আমার খাঁচা, এই বেডরুমে ওদেরকে খাঁচা দেওয়া ছাড়ছি। এবার দেখি মুরগি খাবার পানি খাইতেছে, আমি একটু টেনশন মুক্ত হলাম না, খাবার পানি খাই আসছে। নতুন জায়গা আসার পরেই মানে কোনো ইয়া নাই, খাবার খাচ্ছে পানি খাচ্ছে। আর ওদের যে পানির সাথে ওদেরকে আমি ওরসাল মিশিয়ে দিছি, মানে ক্লান্ত ভাবটা চলে যায়। আর বর্তমান আমি মানে মুরগিটা খাওয়া পানি দিয়ে এবং আমার যে এই রুমের মধ্যে ওদেরকে ভাত দিয়ে ওদেরকে আমি ছেড়ে দিছি, যেন ওরা মানে দেখি হাঁটাচলা করুক। ওরা দেশি মুরগি হাঁটাচলা না করলে সুস্থ থাকবে না, করছে। ওদেরকে আমি সকালে ঘুম থেকে উঠে ওদের মানে মোরগের ডাক শুনে আমি ঘুম থেকে উঠছে, ওঠার পরেই ওদের জন্য সেট আপ রেডি করা শুরু করছি। দুজনকে দুই সেট মানে সকালে ঘুম থেকে উঠেই দুজনের জন্য দুই সেট আপে রাখছি, একটা উপরে খাঁচা একটা নিচে খাঁচা। আর মোরগ কিন্তু সকালে 4-5 বার ডাকছিলাম, ভালো লাগছে, মোরগের ডাক ভালো লাগে। এখন আমার একটা আমার বাজিগার পাখি আছে বন্ধুরা, বাজিগার পাখি আপডেটটা দিব। আর এই ভিডিওতে আমার মুরগি আপনাদের দেখাবো, দেখছেন তো আবার দেখাচ্ছি আবার। তাহলে আসেন, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমাকে কমেন্ট জানাবেন, আর চ্যানেলটাকে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসে বন্ধুরা, আমার বাজিগার পাখিগুলো দেখতেছেন, এরা কিন্তু খুব হেলদি আছে, সুন্দর আছে। খাবার আছে, খাবার কত ফালাইছে আজকে বাজিগার পাখিগুলো। এখানে রেড আমার পাখি, এখানে কিন্তু চড়ুই পাখি আসে, ওই যে চড়ুই পাখি। এই যে আমার বাজিগার, এটা ছেলে পাখি, এটা মেয়ে পাখি। ওরা কিন্তু ব্রিড মোটে আসছে, কিন্তু আমার ডিম বাচ্চা তোকে এটা করাইনি, করাবো অক্টোবর মাসে ইনশাআল্লাহ। এই ছিল বন্ধুরা আমার বাজিগার পাখি আপডেট। আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট জানাবেন। বাজিগার পাখি ইয়াগুলো আপনারা আগে অবশ্য দেখছেন আমার সেটাপে বাজিগারটা সুন্দর। ওকে, আসুন মুরগিগুলো। এই যে আমার মুরগিগুলো দেখতেছেন, এই যে মোরগ মুরগি। আপনাদের কেমন লেগেছে আমাকে প্লিজ কমেন্ট জানা যাবেন। আর আপনারা দোয়া করবেন আমি এটা আমি টিকাতে পারি, এই দুটো যদি টিকাতে পারি এ নিয়ে আরও ভিডিও দিব ইনশাআল্লাহ। আমি কী মেডিসিন খাওয়াইছি, কীভাবে রাখছি, এ নিয়ে একটা ভিডিও দিব। এই যে মুরগিটা, আপনাদের মুরগিটা ছুটি দেখায় আসেন বন্ধুরা। আমার সেট আপ কমপ্লিট করার পর মুরগিটা এই যে এই জায়গায় রাখছে ওদেরকে, দুজনকে। এই যে এটা মোরগ, এটা কিন্তু লম্বা লেস যেসব হয়, লম্বা লেসওয়ালা মোরগ। আপনারা স্ক্রিনে দেখতেছেন যে এই যে লম্বা লেসওয়ালা মোরগ এটা।
আর বন্ধুরা, ওদেরকে ধান গম দিছি, সব ফালাইছে এবং প্রচুর ঘাস খায়। আর এই যে ওদের পানি, পরিষ্কার পানি দিছি। ওদের যেহেতু কালকে আনছি, এখন আমি ওদেরকে মেডিসিন মানে কালকে আজকে মেডিসিন দিছি, এখন ওদের ওষুধ চলতেছে। এই যে মোরগটা দেখেন, আলহামদুলিল্লাহ মোরগটা কিন্তু সুন্দর আছে। এই যে সবাই মাশাআল্লাহ বলবেন মোরগ দেখার পর। আর আমি সকালে বন্ধুরা মানে ওদের ডাক শুনে, এই মোরগের ডাক শুনে আমি ঘুম থেকে উঠছি। এই যে বন্ধুরা মোরগ, মোরগটা আপনাদের কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাবেন। আর অন্য কথায় যে ঝুটিয়ালা মুরগি আপনারা সব খুবই কম পাওয়া যায় মুরগিদের মধ্যে, ওই ঝুটিয়ালা মুরগি আনছি এখানে দেখতেছেন স্ক্রিনে। এই যে ওর মাথায় কিন্তু ঝুটি আছে ছোট, ভয় পায় আমাকে দেখে এখনো, যেহেতু কালকে আনছি। এই যে বন্ধুরা, আপনাদের কেমন লেগেছে? আর কার কার আপনার এরকম ঝুটিয়ালা মুরগি আছে? এটা ঝুটিয়ালা মুরগি না অন্য কোনো জাতের মুরগি, প্লিজ কমেন্ট জানিয়ে যাবেন। জানি না, আমার ভালো লাগছে নিয়ে আসছি। এই যে ঝুটি মোরগ, ওদেরকেও মানে দুটো আলাদা রাখছি। এই মুরগিটা ওকে ঠুকরায়, মোরগ ওকে মুরগিকে ঠুকরায়, আর ওইও কিন্তু পাতা পাতা সবই খায়। এখানে পানি, এখানে একটা ইয়া দিছে, আর এখানে একটা মটকা বসে থাকতে পারে। আর কালকে কিন্তু এই খাঁচায় আমি রাখছিলাম, দেখছেন আপনারা অবশ্য। এই যে বন্ধুরা মোরগটা, সুন্দর ঝুটি। পা কালো। সুন্দর আছে। এই যে মুরগিটা, এই দা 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 দা। মুরগিটা, এই যে মুরগিটা কিন্তু আলাদা সুন্দর আছে। এই যে ঝুটি ওর মাথায়, এই যার মাথায় ঝুটি আছে, মোরগ ডাকে আমার। এই যে ঝুটিটা, এটা পাও কালার, দুটাই কালো মুরগি আনছি আমি। আওয়াজ, প্রচুর আওয়াজ করে। মাশাআল্লাহ বলে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো আমি আসি, আমার ভিডিও আজকে পর্যন্তই। আমার চ্যানেল নতুন হলে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।